আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা বলবো। মালদ্বীপ ছোট ছোট যে জাহাজ, বাংলাদেশে জাহাজ বলে, এই দেশে টাগবোট বলে কি ধনী বলে, বাংলাদেশে যে কোনো যে লঞ্চের মতো বলে, মাল টানা এগোনায় মনে করেন দেখা যায় সাবান টাবান নিয়ে আসে, আইল্যান্ডে আইল্যান্ডে দেয়। এইগোনায় মনে করেন থাকা খাওয়া এ ধনির ভিতরেই, আর টাগবোটে মনে করেন মাল টাল টানে। বাংলাদেশে যে কোনো ছোটো জাহাজ বলে, এই গোনায় লোক আনবে। যদি আপনারা এই গোনায় আসেন তো লিউ কোম্পানিতে দেখা যাইতেছে যে লিউ কোম্পানিতে বর্তমানে এই কাজে লোক নিয়ে আসবে, তো টাকা দিয়ে আসতে পারবেন। আর লিউ কোম্পানিতে মনে করেন এই লেবার যারা আসবে তাদের বেতন ধরবে 335 কি 40 ডলার, তো 350 ধরতে পারে, তো 330 ডলারের নিচে না আর কি। তো যে ভাইয়েরা বাংলাদেশে থেকে আসতে চান আসতে পারবেন এই জাহাজের কাজে। এই দেশে বলে বাজু, আর একটা বলে মনে করেন টাগবোট, একটা বলে ধনী। এইগুলো কাজের লোকজন নিয়ে আসবে। তো আপনারা যদি আসতে চান বাংলাদেশে থেকে আসতে পারবেন। এইখানে বেতনও মোটামুটি ভালো হবে, তো ওভারটাইমও আছে মোটামুটি। তো আপনারা যে ভাইরা অনেক দিন ধরে মালদ্বীপে আসতে চাইতেছেন, ঘোরাঘুরি করতেছেন, আসতে পারতেছেন না, সেই ভাইদের জন্যই এই ভিডিওটা। কী জন্য বর্তমানে লিউ কোম্পানিতে এইগুনা কাজের লোক নিয়ে আসবে। তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। তো এইগুনা কাজে লোক নিয়ে আসতেছে। অনেক ভাই আমাকে অনেক কমেন্ট করে বলেন যে ভাই টাকাটা কোন কোম্পানিতে যাওয়া যাবে আর কি কোম্পানিতে ভিসা উঠবে, তো একটু যদি জানাইতেন ভালো হতো। তো সেই জন্যই আমি এই কাজে লোক নিয়ে আসবে, আমি অফিসে আমাদের জানিয়ে দিয়েছিল, আমরাও টুকটাক দু চারটা লোক নিয়ে আসি, সেই জন্যই মনে করেন আমরা জানি বিদায় এই কাজে লোক নিয়ে আসবে। তো সেই জন্য আপনাদের জানাইলাম, যাদের আত্মীয় স্বজন আছে কি যারা পাসপোর্ট জমা দিয়েছেন মালদ্বীপের নিয়ে কি দেবেন, তারা যোগাযোগ করে দেখতে পারেন। এই কাজে নতুন করে লোক নিয়ে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।